হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভিডিও করব, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এলএসডি ভ্যাকসিন কিভাবে গুলায়ে গরুর শরীরে দিতে হয়। এইটা মূলত ভ্যাকসিন, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পাউডার ফর্মে আছে এটার মধ্যে। আর এই যে আমার বাম হাতে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াটার দেওয়া থাকে। এটা এই ওয়াটারটা এখান থেকে সিরিঞ্জ করে তুলে এইভাবে তুলবেন, তুলে হালকা তিন চার এম এল বা পাঁচ এম এল বা দশ এম এল পর্যন্ত আপনি তুলবেন। পাঁচ এম এল পর্যন্ত নিলেন, নিয়ে এই যে যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনের ভিতরে দিবেন। এই ভ্যাকসিনের ভিতরে দিয়ে এই ভ্যাকসিনটা সুন্দর করে ঝাঁকাবেন। এইভাবে ঝাঁকায় ঝাঁকায় অনেকক্ষণ ধরে ঝাঁকাবেন। ঝাঁকায় এই পাউডারটা সুন্দর করে গোলা নেওয়ার পরে এই মেডিসিনটা আপনি এই সিরিঞ্জ দিয়ে তুলবেন, তুলে মেডিসিনটা আবার সিরিঞ্জ দিয়ে ভিতরে নিয়ে নেবেন, সিরিঞ্জের ভিতরে নিয়ে এই ডিস্টিল ওয়াটারের ভিতরে দিয়ে দেবেন। এইভাবে দিয়ে আবার ঝাঁকানো শুরু করবেন। এভাবে ঝাঁকায় ঝাঁকায় সুন্দর করে ঝাঁকানোর পরে তারপর বিশ এম এল আপনার এটা সাসপেনশন তৈরি হয়ে যাবে। বিশ এম এল বিশ এম এল হওয়ার পরে এখান থেকে আপনি পার বডি হিসেবে দুই এম এল করে মেডিসিন নিয়ে চামড়ার নিচে দিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা প্রত্যেকটা গরুর জন্য নতুন সিরিঞ্জ এবং নতুন নিডল ব্যবহার করবেন। নতুন সিরিঞ্জ এবং নতুন নিডল ব্যবহার করলে আপনার এক গরুর যদি হয়েও থাকে, ভাইরাস যদি হয়েও থাকে, তাহলে পরবর্তী গরুর শরীরে আর যাবে না। এজন্যই আমরা সাজেস্ট করি প্রত্যেকটা গরুকে নতুন সিরিঞ্জ এবং নতুন নিডল ব্যবহার করতে, কারণ একটা ডোজ আপনার দশটা গরুকে দিতে পারবেন একটা ভায়াল থেকে। তো দশটা গরুর জন্য দশটা সিরিঞ্জ ব্যবহার করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দর্শকদের দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।